হ্যালো ভিউয়ার্স, আমি সম্রাট, আশা করি সবাই তোমরা ভালো আছো। তোমরা দেখছো আমার এস এম টেকনিক্যাল চ্যানেল এবং আজ তোমার সামনে খুব গুরুত্বপূর্ণ একটি আপডেট কিন্তু আমি নিয়ে চলে এসেছি। তোমরা কিন্তু ভিডিওর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আপডেটটি আমি কী নিয়ে আজ তোমাদের সামনে আলোচনা করতে চলেছি। এবং আমাদের পশ্চিমবঙ্গ অর্থাৎ প্রত্যেকটি মহিলা কিন্তু আমাদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধা কিন্তু পেয়ে থাকেন পঁচিশ বছর হলেই। এবং এবার কেন্দ্র সরকার কিন্তু নতুন একটি প্রকল্প আনতে চলেছে বা ইতিমধ্যে সুবিধা পাচ্ছেন এবং অনেক ব্যক্তিরাই, এবং এই এই সুবিধা কিন্তু ছেলে এবং মেয়ে উভয়ই কিন্তু পাবে বলে জানিয়েছে। এবং কেন্দ্র সরকার এবং প্রত্যেক মাসে তোমাদেরকে পাঁচ হাজার টাকা করে কিন্তু দেওয়া হবে। এই এই প্রকল্পের আওতায় যদি যে কোনো মহিলা এলেই কিন্তু তাদেরকে পঁচিশ পাঁচ হাজার টাকা করে কিন্তু প্রত্যেক মাসে দেওয়া হবে। এবং চলো সেই যোজনার নাম কি সেই বিষয়টা তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। ভিডিও স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকবে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাজিয়ে অবশ্যই সর্বপ্রথম সরকারি আপডেটগুলি পেতে তোমাদের জানিয়ে দেবো এবং কীভাবে তোমরা এই টাকা নিতে পারবে বা কীভাবে পাবে। দেখতে পাচ্ছ ওখানে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন এবং এবার কেন্দ্রে এই প্রকল্পে পাবেন প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা। এবং কেন্দ্র সরকার কিন্তু নতুন একটি প্রকল্প কিন্তু আনতে চলে এনেছে এবং সেটি প্রত্যেক মাসেও কিন্তু তোমরা পাঁচ হাজার টাকা করে পাবে বলে কিন্তু এখানে রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এবং লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন এবং এবার কিন্তু কেন্দ্র সরকার নতুন একটি প্রকল্প আনতে চলেছে বা এনেছে এবং অনেকেই এই সুবিধা কিন্তু নিচ্ছে। তো চলো দেখে নাও এবং কী সুবিধাটি এবং পাওয়া যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছ তোমরা সেন্ট্রাল গভর্নমেন্ট স্কিম অর্থাৎ ভারতের ভারতে এবং সরকারি স্কিমগুলিতে মানুষের বা জীবনযাত্রার উন্নতি বা গুরুত্ব ভূমিকা পালন করে এবং এই রকম এই রকম একটি এবং ব্যাপকভাবে প্রশংসিত উদ্যোগ হল লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প, যা পশ্চিমবঙ্গ সরকার বা চালু করেছে। এবং এই প্রোগ্রামটি মা ও বোনেদের জন্য গুরুত্বপূর্ণ বা আর্থিক সহায়তা প্রদান করে। প্রত্যেক মাসে হাজার থেকে কিন্তু বারোশো টাকা করে কিন্তু দেওয়া হয় এবং তোমরা সকলেই কিন্তু পেয়ে থাকো। এবং পশ্চিমবঙ্গে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই প্রকল্প কিন্তু টাকা কিন্তু দিয়ে থাকে। এবং এছাড়াও এবার দু হাজার চব্বিশে কিন্তু এবং সকল পুরুষ এবং মহিলা এবং উভয়েই কিন্তু টাকার সুবিধা নিতে পারবে। এবং সেন্ট্রাল গভর্নমেন্টের যে দেখতে যেখানে কেন্দ্রে এই প্রকল্পে পাবে প্রত্যেক মাসে কিন্তু পঞ্চাশ হাজার টাকা করে, পাঁচ হাজার টাকা করে দেখতে পাচ্ছ এখানে। যাই হোক, লক্ষ্মী ভাণ্ডারের সুবিধার সঙ্গে আপনি কেন্দ্রীয় সরকার প্রকল্পের থেকেও প্রতি মাসে টাকা পেতে পেতে পারেন। কেন্দ্রীয় সরকারের Atal Pension Yojana, এখানে দেখতে পাচ্ছ একটি যোজনা, Atal Pension Yojana অংশ গ্রহণকারীদের ষাট বছর বয়সে পৌঁছানোর পরে কোনো সক্রিয় কর্মসংস্থানের প্রয়োজন ছাড়াই প্রত্যেক মাসে কিন্তু পাঁচ হাজার টাকা কিন্তু পেনশন বা প্রতি দুটি দেয়। এবং তোমরা এখানে বুঝতেই পারছো, এবং কোনো ব্যক্তি ষাট বছর বয়সের পরে কিন্তু তোমরা প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা করে পাবে। এবং এটি যদি করা থাকে তোমাদের, এখানে দেখতে পাচ্ছ প্রকল্প দুটির মূল পার্থক্য এবং কী কী রয়েছে। লক্ষ্মী ভাণ্ডার যখন পঁচিশ বছর বয়স থেকে ব্যক্তিদের উপকৃত করা শুরু করে এবং তখন Atal Pension Yojana শুধু ষাট বছর পে আউট শুরু করে এবং মানে তোমাদের এটা লক্ষ্মী ভাণ্ডার পঁচিশ বছর বয়স থেকে দেওয়া শুরু করে, কিন্তু এটি অটল পেনশন যোজনা তোমাদের ষাট বছর বয়স থেকে তোমরা কিন্তু পাওয়া শুরু হবে। এই স্কিমে অংশগ্রহণকারী আঠেরো বছর বয়স থেকে কিন্তু তোমরা শুরু করতে পারবে এবং প্রতি মাসে দুশো দশ টাকা রুপি প্রদান করলে এবং এই ক্ষুদ্র বিনিয়োগ অবসরের সময় এটি একটি স্কিম বা আয় নিশ্চিত করে এবং তবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে বিনিয়োগ করার প্রয়োজন কোনো নেই। এবং তো দেখতে পাচ্ছ এখানে এবং অটল পেনশন যোজনা এবং তোমরা কিভাবে এই সুবিধা নেবে বা কিভাবে কী স্কিম তোমরা পাবে এবং সেটাও তোমাদেরকে এখানে দেখাবো।
এখানে তোমরা দেখতে পাচ্ছ Atal Pension Yojana দু হাজার
এবং চলো দেখতে থাকো। পনেরো থেকে দু হাজার ষোলো অর্থাৎ বছরে চালু করা হয়েছে অটল পেনশন যোজনা এবং দ্রুত বা দেশব্যাপী বা জনপ্রিয়তা পেয়েছে এবং এটি আঠেরো থেকে চল্লিশ বছর বয়সী ব্যক্তিদের বা নথিভুক্তকরণ বা স্বাগত জানায় বা তোমাদের হচ্ছে আঠেরো থেকে চল্লিশ বছর বয়সে কিন্তু এই পেনশনটা কিন্তু করতে পারবে এবং তাদের পরবর্তী বছরগুলিতে আর্থিক নিরাপত্তা প্রদানের লক্ষ্য এবং উপযুক্ত বা এই স্কিমে পনেরো লক্ষ টাকা পর্যন্ত কিন্তু ট্যাক্স ছাড় পেয়ে যেতে পারেন পারবে। এবং অটল পেনশন যোজনায় আপনার বা বিনিয়োগের পরিমাণ বা আপনার পেনশন নির্ধারণ করে। উপহার সংগ্রহ দিয়ে আপনি যদি আঠেরো বছর বয়সে বা প্রতি মাসে বিয়াল্লিশ টাকা বিনিয়োগ করেন তাহলে আপনি ষাট বছর পর বছরে কিন্তু হাজার টাকা বা মাসিক পেনশন হিসাবে পাবেন। দেখতে পাচ্ছ। এবং তোমরা বিয়াল্লিশ টাকা থেকে কিন্তু শুরু করা হয়েছে এই পেনশনটি এবং বিয়াল্লিশ টাকা করে যদি তুমি প্রত্যেক মাসে জমা করো এবং তোমাদের ষাট বছর বয়স হওয়ার পর হাজার টাকা করে কিন্তু পাবেন। এবং এইভাবে যদি চুরাশি টাকা যদি বিনিয়োগ করেন আপনি মাসে মাসে পাবে ষাট বছর বয়সে দু হাজার টাকা করে এবং তিন হাজার টাকা এবং একশো ছাব্বিশ টাকা যদি তুমি জমা করো এবং প্রত্যেক মাসে তুমি তাহলে প্রত্যেক মাসে মাসে এবং ষাট বছর বয়সে তুমি তিন তিন হাজার টাকা করে পাবে। এবং দেখতে পাচ্ছ একশো আশি টাকা কিন্তু জমা করলে তোমরা বছর মাসে কিন্তু চার হাজার টাকা করে পাবে এবং দুশো দশ টাকা যদি তোমরা প্রত্যেক মাসে জমা করো এবং ষাট বছর পর বয়সে কিন্তু তোমরা পাঁচ হাজার টাকা করে পাবে বা এই সুবিধা তোমরা নিতে পারবে। এবং এই অ্যাপ্লিকেশান তোমরা কোথায় করবে সেই বিষয়টা তোমাকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো এবং তোমরা কীভাবে আবেদন করবে বা কোথায় পাবে এবং এছাড়াও কী কী আর সুবিধা পাবে সেই বিষয়টা তোমাকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। চলো দেখতে থাকো। দেখতে পাচ্ছ এবং কেন্দ্র সরকার এই প্রকল্প তোমরা কীভাবে আবেদন করবে এবং আপনি যদি বা কাছাকাছি কোনো ব্যাংক থাকে বা স্টেট ব্যাংক, ইউকো ব্যাংক, যে কোনো ব্যাংকে বা কিংবা পোস্ট অফিসে তোমরা গেলে কিন্তু এই পেনশনটা কিন্তু তোমাদেরকে করে দেবে বা বললেই তোমাদেরকে করে দেবে বা অ্যাপ্লিকেশন করে দেবে এবং যে ডকুমেন্টসগুলি লাগবে এবং দিলেই কিন্তু তোমাদেরকে করে দেবে। এছাড়াও এই এই স্কিমে কিন্তু অনেক কিছু সুবিধা ফেসিলিটি রয়েছে এবং মারা গেলে এবং অনেক কিছু ফেসিলিটি তোমরা পেয়ে যাবে এবং অনেক টাকা পাবে। এবং আশা তোমরা বুঝতেই পারলে। এই ধরনের আপডেটগুলো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে অবশ্যই অল করে। Thank you, দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।